জনাব এইচ এম জিয়াউল হক সাহেবকে অনুরোধ করব মাননীয় প্রধান অতিথি, হ্যাঁ, ব্যাংকের মাননীয় ভাইস প্রেসিডেন্ট।
জেলা থেকে এসেছো, অনেক কষ্ট করে প্রচন্ড প্রখর রোদের মধ্যে বাংলাদেশ খো খো ফেডারেশন কর্তৃক আয়োজিত এই টুর্নামেন্টে উপস্থিত রয়েছেন খো খো ফেডারেশনের।
الرجيم. الرحمن
আনুষ্ঠানিকতা শুরু করে শেষ করব। এখন জাতীয় খো খো চ্যাম্পিয়নশিপ করতে
প্রতিযোগিতার সম্মানিত প্রধান অতিথি, খো খো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে এবং সাতাশ সালে ইংল্যান্ডের বার্মিংহামে এটা।
মন্ত্রণালয় জনাব মোহাম্মদ মাহবুবুল আলম
عليهم غير
এটা খুব একটা প্রচলন নেই, তবে এই যে
গণতন্ত্র এবং সম্মানিত সভাপতি, আমরা খুবই উৎসাহিত যে
ঐতিহ্য বেলুনের ফুসটানো মহাকাশ থেকে মহাকাশে মার্কেন্টাইল ব্যাংক অষ্টম জাতীয় খো খো ফাইভ। ইয়েস, এন্ড মাহেন্দ্র খান চলে যাচ্ছে বেলুন দেশ থেকে দেখা কমাতে বাধ্য হয়েছি। সকল খেলোয়াড়দের সাথে পরিচিত হওয়ার একটি আশাবাদ ব্যক্ত করেছিলেন প্রধান অতিথি, কিন্তু সময় এবং বৈরী এই গরমের। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি, টুর্নামেন্ট কমিটির সমস্ত নেতৃবৃন্দ।
মুকিতুল কবির আসন গ্রহণ করবেন। আলোচনায় এবং আলোচনায় জে এম এবং
তোমরা যারা আজকে খেলোয়াড় বৃন্দ এখানে আছো, যে।
আশা করি সবাই করতালের মাধ্যমে করতালের মাধ্যমে উৎসাহিত উৎসাহিত করবেন। মাননীয় সম্মানিত দর্শকবৃন্দ যারা আছেন, আশেপাশে ক্রীড়া সংগঠক, খেলোয়াড়, সবাইকে অনুরোধ করব।
Wonderful performance in Bangladesh Ansar Limited. This over the one and a half minutes, no notice expired. শুভকামনা এটি সবার জন্য। শুরু হয়ে গেল উদ্বোধনী ম্যাচ বাংলাদেশ আনসার এবং গাজীপুরের মধ্যে।
ডাইভ হয়েছিল, ওয়ান্ডারফুল ডাইভ, কিন্তু আবেদনে সাড়া দেয়নি আম্পায়ার। তবে দৃষ্টিনন্দন একটি ডাইভ হয়েছিল, আপনারা জানেন। হ্যাঁ, নাম্বার সেভেন গাজীপুরের আউট হয়ে গেলেন, অর্থাৎ বাংলাদেশ আনসার প্রথম কয়েক সেকেন্ডের ভিতরে তারা একটি পয়েন্ট অর্জন করল। Good drive and good. This time is another point Bangladesh Ansar. গাজীপুরের আরো একজন খেলোয়াড় আউট হয়ে গেলেন। প্রথম তিনজনকে আউট করে দিলেন
ধন্যবাদ সভাপতি, তাদেরকে অনুরোধ করব আমাদের প্রতিযোগীরা
এক মিনিটের আগেই, আরো একজন আউট। One minute over. আপনারা জানেন অত্যন্ত টাইম কৃপণ খেলা এই খো খো। সময়
আবহাওয়া শুরু হয়েছে। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মোহাম্মদ।
ন্যানো সেকেন্ডও যদি কেউ অপব্যবহার করে তাহলে ছিটকে পড়বে খেলা থেকে। This is nice dive and to another point. Out is number nine Gazipur. সুন্দর।